সিরাজগঞ্জ সিরাজগঞ্জকে উত্তর পশ্চিমবঙ্গের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। এই সিরাজগঞ্জে আছে অনেক রকম দর্শনীয় স্থান এবং আছে স্বনামধন্য খাজা ইউনুছ আলী হাসপাতাল। এই খাজা ইউনুছ আলী হাসপাতালে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন ইত্যাদি নিয়ে একটি বিশেষ পর্ব থাকছে। এছাড়াও সিরাজগঞ্জের বেলকুচি থানায় আছে একটি নান্দনিক মসজিদ। এই মসজিদটি নিয়েও একটি বিস্তারিত ভিডিও থাকছে। সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্বে আছে চায়নাবাধ এবং আছে ক্লোজার হার্ড পয়েন্ট। এগুলো দেখতে ভীষণ সুন্দর। এর পাশ দিয়ে বয়ে চলা যমুনা নদী আপনাকে মোহিত করবে। পরিবার প্রিয়জন নিয়ে এখানে এসে কিন্তু আপনি একটি সুন্দর সময় কাটাতে পারেন। এ সকল স্থান নিয়েও থাকছে একটি বিশেষ পর্ব। আর এই ভিডিওগুলো মিস করতে না চাইলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস না হয়ে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।